প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম আরেকটি নতুন পর্বে। এ পর্বে আলোচনা করব অধ্যায় ১ 3 পৃষ্ঠার 3 নম্বর অঙ্ক নিয়ে খালি ঘরের সংখ্যা বসাই। এই অঙ্কগুলো নিয়ে আজকে আলোচনা করব। যে চারটি খালি ঘর দেওয়া আছে, এই চারটি ঘরে কি হবে না হবে সেগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবে, আমি তোমাদেরকে সহজভাবে বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং ধারাবাহিকভাবে ক্লাসগুলো পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিও ভালো লাগলে ভিডিও শেষে একটি লাইক কমেন্ট করে তোমাদের মতামতগুলো জানাবে। আর এই অধ্যায়ের সম্পূর্ণ ভিডিও পেতে এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, অথবা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়েও সম্পূর্ণ অধ্যায়ের ভিডিও তোমরা দেখতে পারো। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। তো বলছে খালি ঘরে সংখ্যা বসাই, অর্থাৎ ইতিপূর্বে যারা আমার ক্লাস দেখেছো গুণ ভাগের অধ্যায় যেহেতু এটা গুণের অঙ্ক সব, তো এগুলো গুণ করে বসাতে হবে। খালি ঘর দেওয়া আছে, খালি ঘরে কি বসবে, জাস্ট এগুলো কি করতে হবে, গুণ করতে হবে। এই চারটা সংখ্যা দ্বারা এই সংখ্যাটাকে গুণ করতে হবে, অর্থাৎ আমাদের এটা হচ্ছে গুণ্য আর এটাকে বলে গুণক। এই গুণক দ্বারা এটাকে গুণ করে করে বসাতে হবে, যা বসবে আমাদের খালি ঘরগুলোতে বসে তারপরে কি করতে হবে, যোগ করতে হবে। তো চলো আমরা প্রথমে এই অঙ্কটা করি, তারপরে এই অঙ্কটা, তারপর পর্যায়ক্রমে অঙ্কগুলো করে দেবো। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছ আমি অঙ্কগুলো উঠিয়ে রেখেছি। তো আমরা চলো প্রথমে কি করব, এই 5 দ্বারা এই চারটি সংখ্যা কি করতে হয়, গুণ করতে হয়, তারপর পর্যায়ক্রমে এগুলো দ্বারা গুণ করতে হয়। তো প্রথমে যদি আমরা 5 দিয়ে 6কে গুণ করি তাহলে কত হবে, 5 6 30, 30-এর 0, হাতে থাকবে 3। তোমরা অবশ্যই 1 থেকে 15 পর্যন্ত নামতাগুলো মুখস্থ করে রাখবা, নামতা না পারলে তোমরা অঙ্ক সঠিকভাবে করতে পারবা না। তাহলে 30-এর 0 পেলাম, হাতে কত থাকে, 3 থাকে। 4 5 20 আর 3 হচ্ছে 23, 23-এর 3, হাতে থাকে 2, 3 5 15, 15 আর 2 হচ্ছে 17, 7, হাতে থাকে কত 1, 5 8 40 আর 1 হচ্ছে 41। তারপরে কত দিয়ে গুণ করব, এই 4 দিয়ে গুণ করব। কিন্তু আমরা জানি যে এখানে গুণের নিয়মে যতবার এক ঘর করে বাম দিকে যাব তত এখানে একটা করে কি নিব, শূন্য নিব। তাহলে এখানে একটা শূন্য নিব।
4 6 24, 24-এর 4, হাত থাকে 2, 4 4 16 আর 2 18, 18 8, হাত থাকে 1।
3 4 12 আর হাতের একে 13, 13 3, হাত থেকে 1, 4 8 32 আর হাতের একে 33, তাহলে 33 বসে গেল। ঠিক আছে, তোমাদের অটোমেটিক ঘরগুলো কিন্তু গুণ করবা তখন মিলে যাবে। এবার এখানে কয়টা শূন্য নিতে হবে, তবে এটা ভুলে গেলে চলবে না যেখানে শূন্য নিতে হবে। আমি যেটা মজার ছলে বলি যে সরকারি থেকে একটা শূন্য এখানে পাবো, সে সরকারি থেকে শূন্য কিন্তু এখানে নিতে হবে। ঠিক আছে, এটা কিন্তু ভুলবা না। তাহলে কয় ঘর এসছি, 2 ঘর এসছি। তাহলে কত ঘর আগে আসলাম, 2 ঘর, অর্থাৎ তৃতীয় ঘর দিয়ে এবার গুণ করবো। তাহলে আমাদের কয়টা শূন্য নিতে হবে, এবার দুইটা শূন্য নিতে হবে, যেহেতু 2 ঘর আগে এসছি আমাদের এখানে দুইটা শূন্য সরকারিভাবে নিতে হবে। ঠিক আছে, তো এবার তাহলে 5 দিয়ে গুণ করলে 5 6 30 0, হাতে থাকে কত, 3। তো আমরা দেখো যে 5 দিয়ে গুণ করে একবার কোনটা পেয়েছি, প্রথমে এটা পেয়েছি না, তাহলে আবারও 5, তাহলে আবারও 5 দিয়ে এটা গুণ করি তাহলে কি এটাই পাবো। তো আমরা এটা এখন বসিয়ে দিই, তাহলে এখানে 3 পাবো, এখানে 7 1 আর এখানে 4 আগে চলে আসবে। 5 দিয়ে গুণ করলে এটাতে যা গুণ করে পেয়েছি এ 5 দিয়ে গুণ করাও এটা পাবো। দেখো সেম জিনিস পেয়েছি, তবে এই ঘরটা এই যে দুটো শূন্য নেওয়ার কারণে আগে এসেছে। ঠিক আছে, এবার কত দিয়ে গুণ করবো, তারপরও দেখিয়ে দিন নাহলে তোমাদের 5 6 30-এ 0, হাতে থাকে 3, 4 5 20, 3 23, হাতে 2, 3 5 15, 2 17, 5 8 40 আর 1 41, ঠিক আছে। এবার 1 দিয়ে যদি গুণ করি তার আগে আমরা কত ঘর এসেছি এদিকে? 3 ঘর। তাহলে এখানে কয়টা সরকারি থেকে শূন্য নিব? সরকারি থেকে বলি, তাহলে সরকার থেকে শূন্য পাইলাম কয়টা? 3টা। আর তাহলে এবার 1 দিয়ে যদি গুণ করি তাহলে কত পাবো? তাহলে 1 দিয়ে যে সংখ্যাকে গুণ করিস কি হয় ফলাফল? সে সংখ্যাটাই হয়। তাহলে 1 দিয়ে গুণ করলে 6কে 6 হবে, 4কে গুণ করলে 4ই হবে, 3কে গুণ করলে 3ই হবে, আর 8কে 1 দিয়ে গুণ করলে 8ই হবে। তাহলে এখন কি করব? যোগ করব। তাহলে দেখো 0 নামবে, 7 নামবে, 8 7 15, 15 5 নামবে, হাত থাকবে 1, 1 আর 1 2, 2 5, 5 আর 3 8, 8 6 14 4, হাত থাকে 1, 1 আর 4 5, 5 আর 3 8, 8 আর 7 হচ্ছে 15, 15 আর 4 হচ্ছে 19, 19-এর 9, হাত থাকে 1, 1 আর 3 4, 1 5, 5 আর 3 8, 8 বসে গেল। আর এখানে কত হবে? এখানে 4 আর 8 12, 12 বসে যাবে। তাহলে এবার 2 নাম্বারটা দেখি, 2 নাম্বারটা সেম ওভাবে করা লাগবে। তো এখানে দেখো আবারও কত হবে? 7 8 56, 6, হাতে থাকে 5, 5 7 35, আর 5 40-এ 0, হাতে থাকে 4, 7 দুগুণা 14, আর 4 হচ্ছে 18 8, হাতে থাকে 1, 6 7 42, আর হাতে রেখে 43 বসে গেল। এবার তাহলে 9 দিয়ে নিবো, আর এখানে একটা 0 পাবো। 8 নাম 72, 72-এ 2, হাতে থাকে 7, 5 নাম 45, 7 52, 52 2, হাতে থাকে 5, 9 দুগুণা 18, আর 5 হচ্ছে 23-এ 3, হাতে থাকে 2, 6 নাম 54, আর 2 হচ্ছে 56। এবার এটাতে গুণ করবো, তাহলে কয়টা শূন্য পাবো? 2টা শূন্য পাবো। তাহলে শূন্যতে যাকে গুণ করি কি হবে? শূন্য হবে ফলাফল, অর্থাৎ এখানে 4টা শূন্য বসিয়ে দেবো, কারণ 8কে 0 দিয়ে গুণ করলে 0, 5কে গুণ করে যাকে গুণ করি তাকে শূন্য হবে, অর্থাৎ এগুলো সবই শূন্য হবে। এবার 6 দিয়ে গুণ করব, তাহলে এখানে কত ঘর এসেছি? 1 2 3, তাহলে এখানে কয়টা শূন্য পাবো? 3টা শূন্য পাবো। তাহলে আবার হচ্ছে 6 8 48-এর 8, হাতে থেকে 4, 5 6 30, আর 4 34-এর 4, হাতে থাকে হচ্ছে 3, 6 দুগুণা 12, আর 3 হচ্ছে 15 5, হাতে থাকে 1, 6 6 36, আর হাতে রেখে 37। তাহলে এখন আমরা কি করব? এটা যোগ করে দেবো জাস্ট, কারণ গুণ করার পর কি করতে হয়? যোগ করতে হয়। আর একটা তোমাদের ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত প্রশ্ন মনে রাখবা, প্রশ্নে আসলেও আসতে পারে তোমাদের, যে যোগের সংক্ষিপ্ত রূপকে কি বলে? যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলে। অর্থাৎ অনেকগুলো সংখ্যা বারে বারে যোগ না করে যদি আমরা গুণ করি তাহলে পেয়ে যাব। কেমনভাবে? যদি 20টি জিনিসের দাম দেওয়া থাকে, মনে করো একই রকম, যে 20টি জিনিসের দাম হচ্ছে তোমার 20 টাকা করে, তাহলে মোট দাম কত? তাহলে 20কে 20 বার যোগ না করে 20কে 20 দিয়ে গুণ করলে আমাদের বের হয়ে যাবে যে 2 দুগুণা 4, 400। অর্থাৎ 20 বার 20 যোগ করলে যা আসবে, 20কে 20 দিয়ে গুণ করলেও তাই আসবে। তাহলে আমরা কত পেলাম? এখানে 6, এখানে হচ্ছে 2, 8 আর 2 10 0, হাত থাকে 1, তাহলে হাতের 1 আর 3 4, 4 আর 3 7, 7 আর 8 15, 5, হাত থাকে 1, 4 আর 6 10, 10 14, হাতে রেখে 15 5, হাত থাকে 1, তাহলে 5 আর 5 10, হাতে রেখে 11 1, হাতে থাকে 1, 1 আর 7 8, আর এই 3টা নেমে যাবে। তো এটাই ছিল দেখো শূন্যস্থান। তো আশা করি তোমরা অঙ্ক দুটো বুঝেছো। তো পরে দুইটা আমরা দেখি কি আছে। তো পরে দুটো দেখতে পাচ্ছ যে এখানে সম্পূর্ণ ফাঁকা ছিল আর এখানে কি আছে, মাঝে মাঝে ফাঁকা আছে। পূর্বের পৃষ্ঠার অঙ্কগুলা যারা করেছে আমার তারা বুঝতে পারছো যে ফাঁকা ঘরগুলোতে একটা করে সংখ্যা আসবে, সে সংখ্যাগুলো বসাতে হবে। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস, কোথায় কিভাবে হবে মিলাতে হবে। তো চলো আমি তোমাদের দেখিয়ে দিই, তাহলে তোমরা অবশ্যই পারবা। আমি সহজভাবে তোমাদেরকে টেকনিক শিখে বুঝিয়ে দেবো। তাহলে দেখো আমি অঙ্ক দুটা উঠিয়ে নিয়েছি। তাহলে এটা করবা কিভাবে, এটা তোমরা যখন গুণ করবা অটোমেটিকলি কিন্তু এই ঘরগুলো পূরণ হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু প্রথম বিষয় হচ্ছে যে এখানে কত বসাতে হবে, তাই না? ফাঁকা ঘর আছে, এখানে কত বসাতে হবে। তাহলে আমরাকে এখানে যে সংখ্যাগুলো আছে এগুলোতে মিলাতে হবে, কখনো এটা দিয়ে কখনো যোগফল দিয়ে, মানে যে অঙ্কের ক্যাটাগরি দেখে তোমাকে বুঝতে হবে যে কোনটা দিয়ে মিলালে সহজ হবে। যেমন এখানে আমাদের সবগুলো গুণ করে দেওয়া আছে, শুধু এই ঘরটা নাই। তাহলে আমরা এখানে এমন একটা সংখ্যা বসাবো, 7কে যে সংখ্যা দিয়ে নামতা পড়লে সংখ্যাটির শেষে 3 থাকবে। তাহলে 7-এর সাথে কি গুণ করলে শেষে 3 থাকবে? তাহলে 7-এর সাথে যদি আমি একমাত্র 9কে গুণ করি তাহলে 7 নাম 63 হয়, তাছাড়া আর কিন্তু 3 নাই 7-এর সাথে গুণ করলে। তার মানে আমরা নিশ্চিত বুঝতে পারছি এখানে কত হবে, 9 হবে, কারণ 7 নাম 63। তাহলে হাতে কত থাকলো 6, 7 7 49 আর 6 কত 55, 5, হাত থাকে 5, 5 7 35 আর 5 হয় 40, 40-এ 0, হাত থাকে 4, 5 7 35 আর 4 হচ্ছে 39। তো 9 এখানে আছে, এখানে তাহলে কত পাইলাম 3 পাইলাম। তাহলে কি খুব কি কঠিন? একবার ইজি। তাহলে এভাবে তোমাদের মিলিয়ে নিতে হবে। এবার নর্মালি তাহলে এটাতে আমরা গুণ করে পেয়ে গেছি, এখানে দেওয়া আছে। এখন আমাদের মিলাতে হবে এই ঘরটাতে এখানে কত হবে। তাহলে আমাদের এখানে দেখতে হবে যে এখানে তো দুইটা শূন্য এমনিতে পেয়েছি এই ঘরের জন্য, এই 4 এই সংখ্যা দিয়ে 9-এর সাথে কি গুণ করলে শেষে 4 থাকবে। 9-এর নামটা পড়তে পড়তে কোন সংখ্যা দ্বারা 9কে গুণ করলে 4 থাকবে সেটা আমরা দেখব। তাহলে দেখো 9কে 9, 9 দুগুণে 18, 3 নাম 27, 4 নাম 36, 5 নাম 45, 6 নাম 54। 9 দিয়ে গুণ করলে একটা 54 আসছে, আর আসছে নাকি দেখে নেবো। 7 নাম 63, 8 নাম 72, 9 9 990। অর্থাৎ 6 দিয়ে গুণ করলে 4 আসছে, তাছাড়া আর কিছু দিয়ে 4 আসছে না। যদি দুইটা আসতো তাহলে সেটা ফের অন্যভাবে করতে হতো, যদি আসে এমন তাহলে বুঝাবো সেটা। তাহলে এখন আমরা কত পেলাম, 6 দিয়ে গুণ করলে শেষে 4 পাচ্ছি, তার মানে আমাদের নিশ্চিত এখানে 6 বসবে, ঠিক আছে। তাহলে দেখো এখন গুণ করো, 6 নাম 54 4, হাতে থাকে 5, 6 7 42 আর 5-এ হয় 47, তাহলে 47-এর 7, হাতে থাকে কত? 4। তাহলে আবারও দেখো 5 6 30 আর 4 34, হাতে থাকে 3, 5 6 30 আর 3 হচ্ছে 33। তাহলে আমাদের ঘর পূরণ হয়ে গেল, এখন একটা ঘর বাকি আছে। তাহলে জাস্ট এই যে আমাদের এগুলো যোগ করতে করতে এখানে যা থাকবে তা এখানে বসিয়ে দেবো। যেমন এখানে দেখো 0 সাথে 3 যোগ করলে 3, 5 আর 3 8, 5 আর 4 9, 9 আর 7 হচ্ছে 16, 16 আর 6 22 2, হাত থেকে 2, 2 আর 3 হচ্ছে 5, 5 আর 9 হচ্ছে 14, আর 4 18, আর 1 19, 9, হাত থেকে 1। তাহলে 3 3 3, তিনটা 3 যোগ করলে 9, হাতে একে 10, 10 0, হাতে একে 1, 2 আর 3 5, আর হাতে রেখে 6, আর 2 নেমে গেল। সিম্পল অঙ্ক, খুব কি কঠিন? একেবারে ইজি অঙ্ক। তাহলে চলো আমরা এবার পরেরটা দেখে নিই। এখানেও কিন্তু ফাঁকা ঘর দেওয়া আছে। তো এই লাইনটা দেখো করাই আছে আর এখানে ফাঁকা ঘর আছে, তাহলে এখানে কত বসবে সেটা আমাদের বের করতে হবে। তো কিভাবে বের করতে হবে? এই লাইন দিয়ে আমাদের মিলাতে হবে। তো আমরা নর্মালি দেখো যদি 3কে 7 দিয়ে গুণ করি, 3 7 21-এর 1, হাতে থাকে 2, 7 মানে 14, আর হাতে 2 কত হয় 16, 16 6, হাতে থাকে 1, হাতে 1 থাকলো। তাহলে এখন দেখো এই 7কে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে, ওই গুণফলের সাথে 1 যোগ করলে কি হয় যেন শূন্য হয়। কি বললাম? 7কে এমন একটা সংখ্যা দ্বারা গুণ করতে হবে, গুণফলের সাথে 1 যোগ করে আমাদের শূন্য নিয়ে আসতে হবে। যদি শূন্য নিয়ে আসা যায় তাহলে অঙ্কটা আমাদের মিলে যাবে। তার মানে বুঝতে পারছি যে 7কে যে সংখ্যা দিয়ে গুণ করব সেটা শেষে যেন 9 থাকে, কারণ 9-এর সাথে 1 যোগ করলে আমরা 10 পাবো। তাহলে 7-এর নামটা পড়তে লাগো, 7 একে 7, 7 দুগুণা 14, 3 7 21, 4 7 28, 28-এর সাথে 1 যোগ করলে 29 হয়, মিলছে না। তাহলে 5 7 35, 6 7 42, 7 7 49, এই যে 49-এর 9 আছে, তাহলে 49-এর 9-এর সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে 50 হয়ে যাবে। তার মানে আমরা এটাই পাচ্ছি। তার মানে এখানে কত হবে 7, অর্থাৎ 7 7 49 আর হাতে রেখে 50, 50-এর 0, হাতে রেখে 5। তাহলে আবারও 7 7 49 আর 5 হচ্ছে 54 4, হাতে থাকে 5, 7 7 49 আর 5 হচ্ছে 54, তাহলে আমাদের মিলে যাচ্ছে। তো এইভাবে সবগুলো কিন্তু মিলিয়ে নিবা, একটা মিলে গেলে যে রেখে দেবা তা না, পুরা লাইনটাই মিল করে দেখে নেবা যে ঠিক আছে কিনা, ঠিক আছে। তাহলে এবার পরেরটাতে গুণ করি আমরা। তো পরে এখানে নর্মালি গুণ করলে আমরা পেয়ে যাব, এটা তো আমরা জানি যে এটা এমনিতে গুণের নিয়ম অনুযায়ী একটা কি পাই, 0 পাই। আর এখানে 3 6 18 8, হাতে থাকে কত 1। আবারও 6 দুগুণা 12, হাতে রেখে 13, 3 হাতে থেকে 1, 6 7 42, 1 43-এ 3, হাতে থেকে 4, আবারও 6 7 42 আর 4 হচ্ছে 46-এ 6, হাতে থেকে 4, 6 7 42 আর 4 কত হয় 46, তাহলে আমাদের এখানে 46 বসবে।
তাহলে আমরা এটাও পেয়ে গেলাম। এবার এখানে কীভাবে বসাতে হবে, তাহলে এবার 5 দিয়ে গুণ করে আবার নর্মালি 3 5 15, এখানে কি পাবো 2টা শূন্য পাবো, কারণ তৃতীয় ঘরে আমরা চলে এসে 2টা শূন্য বসে নিলাম। তাহলে 3 5 15 5, হাত থেকে 1, 5 দুগুণা 10, হাতের 1 11 1, হাতে থেকে 1, আবার হচ্ছে 5 সাতে 35 আর হাতে রেখে 36, তাহলে হাতে থাকে 3, 5 সাতে 35 আর হাতে 3 কত 38 আর 8, হাতে থাকে 3, 5 সাতে 35 আর 3 38 মিলে যাচ্ছে, তাই না? তাহলে আবার এবার কি দিয়ে গুণ করবো, এটা দিয়ে। তাহলে আমাদের এখানে দেখো একটা ফাঁকা ঘর আছে, এখানেও ফাঁকা ঘর আছে। তাহলে আবারও আমরাকে ভাবতে হবে যে শেষ সংখ্যাটা কত, এটা চতুর্থ ঘরে গুণ করছি তাই আমরা 3টা শূন্য পেয়েছি, তার মানে এখান থেকে আমাদের শুরু। তাহলে এবার 3কে কত দিয়ে গুণ করলে এখানে 2 পাবো, 2 পেলে আমাদের এখানে হয়ে যাবে। তাহলে আমরা 3কে কি দিয়ে গুণ করলে 2 পাবো, তাহলে 3-এর নামটা পড়ো, 3 একে 3, 3 দুগুণা 6, 6 দুগুণা 12, 12 2 পাচ্ছি, তাই না? এখন দেখি যে আর কোনো 2 আসছে কিনা। তাহলে 3 5 15, 3 6 18, 3 7 21, 4 6 24, 3 নাম 27, 3 10 30, অর্থাৎ 3 4 12 ছাড়া আর কোথাও 2 পাচ্ছি না। তার মানে আমরা বুঝে গেছি এখানে কত হবে, 4 হবে, কারণ 3 4 12 2, হাত থেকে 1, 4 দুগুণা 8, হাতে থেকে 9, 4 7 28 8, হাতে থেকে 2, 4 7 28 আর 2 30, 30 0 হাতে থাকে 3, 4 7 28 আর 3 হচ্ছে 31, বুঝছো? তাহলে এখন আমরা এটা কি করব, যোগ করে দেবো, যোগ করলে অটোমেটিক চলে আসবে। তো এখানে 1, এখানে 8 6 14 4, হাতে থাকে 1, 1 আর 3 4 আর 5 9, 4 আর 3 7, 8 9 10 0, হাতে থাকে 1, 1 আর 4 5 আর 6 11, 11 আর 6 হচ্ছে 17, 17 আর 9 হচ্ছে 26, 6 হাতে থাকে 2, 2 আর 5 7, 7 আর 6 হচ্ছে 13, 13 আর 8 হচ্ছে 21, 21 আর 8 29, 29 9 হাতে থাকে 2, 2 আর 4 6, 6 আর 8 14, তাহলে 14 এখানে 4 হাতে থাকে 1, 1 আর 3 4 আর 1 5 আর 3 নেমে গেল, বুঝছো? তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্ত ছিল অঙ্ক, দেখা হবে পরবর্তী পর্বে এ পরের অঙ্কগুলো নিয়ে। তো আমার ক্লাস ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিওতে লাইক কমেন্ট করে তোমাদের মন্তব্যগুলো জানাবে। আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।